প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা অষ্টম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী 2.1-এর 11 নম্বর অঙ্কটি সমাধান করব। প্রশ্নটি কি বলছে লক্ষ্য করা যাক। বার্ষিক শতকরা 6 টাকা মুনাফায় 500 টাকার 4 বছরের মুনাফা যত হয়, বার্ষিক শতকরা 6 টাকা মুনাফায় কত টাকা 2 বছরের 6 মাসের মুনাফা তত হবে। খুব সুন্দরভাবে প্রশ্নটি বিশ্লেষণ করা হয়েছে এখানে। দেখুন, আবার প্রশ্নটি লক্ষ্য করুন। বার্ষিক শতকরা 6 টাকা মুনাফায় 500 টাকা 4 বছরের মুনাফা যত হয়, বার্ষিক শতকরা 5 টাকা মুনাফায় কত টাকা 2 বছর 6 মাসের মুনাফা তত হবে। এখন আমরা সমাধানটা লক্ষ্য করি। সমাধান এখানে কী লেখছে দেখো, প্রথম ক্ষেত্রে দ্বিতীয় ক্ষেত্রে এখানে দুইবার সূত্র ধরা হয়েছে। তাহলে প্রথম ক্ষেত্রে কী লেখছে দেখুন, প্রথম ক্ষেত্রে দেওয়া আছে মুনাফার হার। আমরা আরটাকে কি বুঝি সূত্রে? মুনাফার হার বুঝি। তাহলে এখানে মুনাফার হার কয় পার্সেন্ট? 6%। এই যে 6%, 6% দিয়ে সমান সমান দিয়ে 6 দিছি উপরে, নিচে দিছি 100। তারপর আসল, আমাদের পি হচ্ছে আসল, আসল আমাদের কয় টাকা? এই যে 500 টাকা। মুনাফা, মুনাফা হচ্ছে আই, আইটা আমাদের কি করতে হবে? বের করতে হবে। তাহলে আমরা জানি সূত্র আই সমান সমান PRN, তাহলে বা আই সমান সমান এই যে 500, এটা হচ্ছে পি, পি হচ্ছে কি আসল গুণন 4, 4টা হচ্ছে কোথায়? এই যে 4টা হচ্ছে এন, এনটা হচ্ছে বছর, এই যে প্রশ্ন যেটা ছিল 4 বছর গুণন এই যে, তারপর কি বলছি মুনাফার হার, আর আরটা হচ্ছে কি মুনাফার হার, এই যে মুনাফার হার 6/100। তাহলে এখন আমরা যেটা কাটাকাটি করি, 100 এই যেখানে আছে 100 এখানে দুইটা শূন্য আছে, এই দুটো শূন্য, এই দুটো শূন্য কাটা। তাহলে এখানে যদি আমরা 4 দিয়ে যদি 5কে গুণ করি, 5 4 20, 20 আর 6 যদি আমরা গুণ করি তাহলে হয় কত? 120। তাহলে সমান সমান আমরা কত পাইছি? অতএব আই সমান সমান 120। তা আইটা কি মুনাফা, এটা মনে রাখতে হবে, আইটা কি মুনাফা, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক। তাহলে এটা প্রথম ক্ষেত্রে শেষ। এখন দ্বিতীয় ক্ষেত্রে আসি। দ্বিতীয় ক্ষেত্রে দেওয়া আছে মুনাফার হার আবার কি 5%, এই যে কয় পার্সেন্ট? 5%, মানে এই 5 টাকা মুনাফা, এই যে এটাকে কি কত পার্সেন্ট করছি, মুনাফার হার 5% সমান সমান 5/100। সময় এন 2 বছর 6 মাস, এই যে দেখুন 2 বছর 6 মাস, তাহলে আমরা জানি কত, এক বছর সমান কত মাস? 12 মাস। তাহলে তা দেখেন সমান সময় এন সমান সমান 2 বছর 6 মাস। তাহলে এই যে দুইটা বসে গেল যোগ, এই যে 12টা নিছি, 12টা কোথায় নিছি? ওই যে আমরা বলছি এক বছর সমান 12 মাস, 12 আর উপরে দিছি 6, তাহলে আমরা 6 দিয়ে যদি 12কে কাটাকাটি করি তাহলে 6 একে 6, 6 দিয়ে 12, তাহলে উপরে 1 নিচে 2, তাহলে আমরা সমান সমান কি লিখতে পারি? 2 যোগ 1-এর 2। তাহলে এটা আমরা এখন কি করব? এই যে 2 আর এই 2 গুণ করব, 2 আর 2 গুণ করলে হয় 4, 4 আর 1 যদি আমরা যোগ করি তাহলে কত হয়? 5। তাহলে এখানে কত হয়েছে দেখুন, 5/2, 5/2। আমরা 5/2 যেটা পেয়েছি, তা 2 দিয়ে 5কে যদি আমরা ভাগ করি তাহলে হবে আমাদের 2.5 বছর। তাহলে কত? 5 2 দিয়ে যদি আমরা 5কে ভাগ করি তাহলে পাবো কত? 2.5 বছর। তাহলে এখন দেখুন এখানে মুনাফা আয় সমান সমান 120 টাকা। মুনাফা কোথায় পাইছি? ওই যে ওই পাশে মুনাফা 120 টাকা আর আসল পি, এটা আমাদেরকে কী করতে হবে? বের করতে হবে। তাহলে আমরা জানি সূত্র, আবার আমরা জানি আই সমান সমান P R N, P R N. তাহলে আমাদের কত মুনাফা হচ্ছে? মুনাফা আইটা হচ্ছে মুনাফা, মুনাফা হচ্ছে 120 সমান সমান পি, যেহেতু আমাদের পিটা বের করতে হবে, গুণন ওই যে মুনাফার হার পাইছিলাম আর 5, এই যে 5/100 গুণন এই যে এন বছর যেটা পাইছিলাম ভাগ করে 2 দিয়ে 5 কেজি ভাগ করি তাহলে 2.5, ঠিক আছে? তাহলে এখানে এটা বসাই দিয়েছি। তাহলে এখন দেখুন এই লাইনটা সুবিধার ক্ষেত্রে আমরা কি করছি, দেখুন বা 120, 120 যেটা আমাদের কি ছিল আসল, সরি মুনাফা ছিল, মুনাফা গুণন এই যে 100টা ছিল এই 100টা এখানে নিয়ে নিছি সমান সমান পি 5 রেখে দিয়েছি গুণন 2.5 এ পাশে রেখে দিয়েছি। তাহলে 120 আর যদি 100 আমরা গুণ করি তাহলে হবে কত? 12,000, 12,000। যেমন 120 এখানে আর দুইটা শূন্য ডাইরেক্ট বসাই দিই তাহলে কত হয়ে গেছে? গুণটা সহজ হয়ে গেছে 12,000 সমান সমান পি। তাহলে 5 দিয়ে যদি আমরা 2.5কে গুণ করি এটাও খুব সহজ। দেখুন এই 5 আর এই 5 যদি আমরা গুণ করি 5 5 25, 25-এর 5 হাত থেকে 2, তাহলে 5 দুগুণে 10, হাতে ছিল 2, তাহলে 12, 12.5। তাহলে এখন এটা লক্ষ্য করুন এই যে পিটা যেহেতু আমাদের আসল বের করতে হবে তাহলে পিটা আমাদের কি নিছি এই পাশে নিয়ে নিছি সমান সমান এই যে 12,000 গুণন 12.5, ঠিক আছে? এটা গুণ অবস্থা রেখে দিচ্ছি। এটা আমাদের কী করতে হবে এখন উল্টানেট করতে হবে, এই যে 12.5টা আমাদেরকে নিচে নিয়ে যেতে হবে, ঠিক আছে? তাহলে এখন দেখুন সমান সমান পি সমান সমান 12,000 গুণন এই 10, এই 10টা আমরা কোথায় পেয়েছি জানেন? এই যে এটাকে নিয়ে আসছি, এই যে 12.5টাকে আমরা নিচে নিয়ে আসছি, এটা 125 লিখে ফেলছি। এই দশমিকের জন্য একটা 1, দশমিকের পরে যে 5টা আছে এটার জন্য একটা 0, তাহলে এখানে 10। তা দেখুন এখন কাটাকাটি খুব সহজ হয়ে যায়। 5 দিয়ে যদি আমরা গুণ কাটাকাটি করি 5 2 10, আর 5 দিয়ে যদি আমরা 125কে তাহলে 25 হয়, তাহলে 25 দিয়ে যদি আমরা 12,000কে কাটি তাহলে কত হবে? 480। তাহলে এই যে কাটাকাটি এখানে শেষ, এখানে পর্যায় শেষের পর থাকে কত? উপরে 480 গুণন 2। তা 2 দিয়ে যদি আমরা 480কে গুণ করি তাহলে হবে 960। কত? 960 টাকা। তাহলে এটা আমাদের কি? এটা হচ্ছে আসল। তাহলে অতএব পি সমান সমান 960 টাকা, অতএব পি আসল 960 টাকা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে আপনার আইডিতে রেখে দিবেন। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু।